দীঘায় সি বিচের ধারে ও রাস্তায় পর্যটকদের পথ আটকে বসে থাকা দোকান উচ্ছেদ ডিএসডি এর। গতকাল মাইকিং করে নির্দেশিকা জারি করা হয়েছিল গোটা সমুদ্র শহর জুড়ে। সি বিচ রোডের ধারে নির্বিচারে দোকানদাররা বসেছিলেন বিগত কয়েক মাস ধরে। সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়েই তারা রাস্তা ও সমুদ্র বিচ দখল করে বসেছিলেন, আর যার জন্য সমস্যায় পড়তে হয়েছিল দীঘায় আসা পর্যটকদের। উচ্ছেদ অভিযান আগেও হয়েছে একাধিকবার, তবুও দীঘার সৈকতে মেটেনি হকার সমস্যা। তাই এবছর পর্যটনের মরশুম গোটা দীঘাকে নো হকার্স জোন হিসাবে গড়তে উদ্যোগী দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। শুধু সৈকতের পাশে নয়, ওল্ড দীঘা এবং নিউ দীঘায় একশো ষোলো বি জাতীয় সড়কের সঙ্গে যুক্ত রাস্তার পাশে থাকা হকারদের পসরা সাজিয়ে আর বসতে দেওয়া হবে না বলে সিদ্ধান্ত নিয়েছেন ডিএসডিএ কর্তৃপক্ষ। আর যে সমস্ত দোকানদারেরা স্টল পেয়েছেন তারা নির্দিষ্ট স্থলের বাইরে রাস্তায়ও বসে যাচ্ছেন, আর যার ফলে রীতিমতো সমস্যায় পর্যটকরা। ডিএসডি এর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, পর্যটনের মরশুমে কোনো হকারদের বেআইনিভাবে বসতে দেওয়া হবে না, আর তারা বসলেও ওল্ড এবং নিউ দীঘা জুড়ে চলবে হকার উচ্ছেদ অভিযান। গত কয়েক বছর ধরে সৈকত শহর হকার সমস্যায় জর্জরিত। সৈকত জুড়ে দিনভর হকারদের দাপটে সমস্যায় পড়তে হয় পর্যটকদের। বেশ কয়েকবার প্রশাসনিকভাবে অভিযান চালিয়েও হকারদের সরিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে পুনর্বাসন স্টলও দেওয়া হয়েছে। তবে এরপরেও সৈকতের ধার জুড়ে গজিয়ে উঠেছে সরাসরি হকারদের পসরা। গত বছর বড়দিনের আগে এই হকার সমস্যা মেটাতে আন্দোলনে নেমেছিল স্থায়ী দোকানদারেরা, আর তা নিয়ে ধুন্ধুমার বেঁধে গিয়েছিল সৈকতে। যাতে এবারও এই ঘটনার পুনরাবৃত্তি না হয় সেই জন্য আগে ভাগে ডিএসটি এর এই উদ্যোগ বলেই দাবি প্রশাসনের। প্রশাসনের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে পর্যটকরা। Bureau report, R K news.
স্থায়ী দোকানদার বন্ধুদের উদ্দেশ্যে বারে বারে জানানো হচ্ছে যে আপনারা সমুদ্রের সাইডে রাস্তার উপর এবং সমুদ্রের গার্ডওয়ালের দক্ষিণ সাইডে এবং বিশ্ব বাংলা পার্কের উদ্যানের ভেতরে কোনো প্রকার ব্যবসা করা যাবে না। আপনারা দোকান ঠেলা বসিয়ে দেওয়ার পরে পর্যটকদের বিচরণের প্রচুর অসুবিধা হচ্ছে। তাই আপনাদের বারবার বলা হয়েছে যে আপনারা কোনো দিনের জন্য আপনারা দোকান পাতিয়ে বসবেন না, কিন্তু আপনারা প্রশাসনের কোনো আইনকে মানছেন না। এবং যারা স্টল পেয়েছেন আপনাদেরকে বারে বারে বলা সত্ত্বেও যে আপনারা ব্রেঞ্চ, চেয়ার, টেবিল দোকানের বাইরে ফেলবেন না, কিন্তু আপনারা চলে যাওয়ার পরে আপনারা প্রশাসনের কোনো আইন মানছেন না, আপনারা বেঞ্চ, চেয়ার, টেবিল ঢুকে দিচ্ছেন।